আজকে আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে চিন্তা। এখন আমার মূল পয়েন্টটা হচ্ছে হলো কি, চিন্তা কাহাকে বলে বা চিন্তা জিনিসটা কি। তা আমি ফিরে যাই, মানে সেই ছোটবেলার কথা ফিরে যাই আর কি। ছোটবেলার যখন মনে করেন যে বাপ মা চিন্তা করছে, তে সবসময় তো ছোট মানুষ তো কিছু বুঝিনি, যা বলছি এত কিসের চিন্তা করা লাগবে, চিন্তা জিনিসটা কি, চিন্তা জিনিসটা আমি মানে কোনো ধারণাই নাই যে চিন্তা জিনিসটা কি। তারা তখন আমাকে বলছে, বাবা মা তখন বলছে যে এখন তো বুঝবি না, বড় হ, এমনিতেই বুঝবি আসলে চিন্তা কি। তো এই যে এখন যে বয়সটাতে আসছি এখন বুঝি যে আসলে চিন্তা জিনিসটা কি। এখন সত্যি কথা করছি ভাই, এই যে রাত্রে সত্য একটা কথা করছি, চিন্তা আসলে করা লাগে না, চিন্তা এটি এমনিতেই আসে। আর এখন ভালোভাবে বুঝতে পারি যে চিন্তা আসলে কি। এখন যে মানে যে পরিস্থিতির ভেতরে আইছি, বিশ্বাস করবেন না, যে পরিস্থিতিতে আইছি এটা মানে খালি চিন্তা, এই বয়সে এত চিন্তা আর মানে নিতে পারতেছি না, ভাল লাগছে না কিছু। এখন যাই হোক, হয়তো আপনারাও ছোট আছেন, কেউ বুঝতেছেন না যে চিন্তা কি। আর যারা বড় বিয়ে শাদী করছে বা আমাদের মতন পরিবার দেখতে পাচ্ছে তারা বোঝে যে চিন্তা আসলে কি।
দোকানদারের কথা কালকে কালকে অনেকে আবার আমি দাবি করবো।
যাই হোক, এটা আসলে চিন্তা করা লাগে না, চিন্তা অটোমেটিক ভাই, চিন্তা অটোমেটিক অটোমেটিক চিন্তা আসে মাথার মধ্যে, সেটা অবশ্য ভালোভাবে বুঝতে পারি। যাই হোক, যে যেখানে থাকেন যেভাবে থাকেন অতিরিক্ত চিন্তা করেন না। আসলে আমরা তো মানুষের বিনোদন দেই, এই জন্য মনে করেন যে সবসময় হাসি, মানুষকে হাসি, নিজেও হাসি, মানুষের মনে করে যে সবসময়ের জন্য ফুর্তি থাকি, সেরকমটা না। দোয়া করেন যাতে আল্লাহ চিন্তা থেকে মুক্ত দেয়। সবাই ভালো থাকবেন।